আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, দুনিয়ার জীবনে সফলতাকে তোমরা পরিপূর্ণ সফলতা মনে করো।
আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, দুনিয়ার জীবনে সফলতাকে তোমরা পরিপূর্ণ সফলতা মনে করো।
দুনিয়ার জীবনে অর্থ বৈভব পেয়ে তোমরা নিজেদেরকে সফল মনে করো।
দুনিয়ার জীবনে অর্থ বৈভব পেয়ে তোমরা নিজেদেরকে সফল মনে করো।
বড় বড় ডিগ্রি অর্জন করে তোমরা নিজেদেরকে সফল মনে করো।
বড় বড় ডিগ্রি অর্জন করে তোমরা নিজেদেরকে সফল মনে করো।
ক্ষমতা পেয়ে নিজেদেরকে সফল মনে করো।
ক্ষমতা পেয়ে নিজেদেরকে সফল মনে করো।
বিভিন্ন দলের পোস্ট পজিশন পেয়ে নিজেদেরকে সফল মনে করো।
বিভিন্ন দলের পোস্ট পজিশন পেয়ে নিজেদেরকে সফল মনে করো।
কিন্তু কোনো কিছুর মধ্যে সফলতা নাই।
কিন্তু কোনো কিছুর মধ্যে সফলতা নাই।
কোন ব্যক্তি সফল আর কে বিফল, এর মাপকাঠি আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন।
কোন ব্যক্তি সফল আর কে বিফল, এর মাপকাঠি আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন।
আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে ওই সমস্ত ব্যক্তিগুলো সফল যারা হাসরের ময়দানে আল্লাহর বিচার কার্যের মধ্যে হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পেয়ে যে সমস্ত ব্যক্তিরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে, জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের মালিক হবে।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে ওই সমস্ত ব্যক্তিগুলো সফল যারা হাসরের ময়দানে আল্লাহর বিচার কার্যের মধ্যে হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পেয়ে যে সমস্ত ব্যক্তিরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে, জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের মালিক হবে।
আল্লাহ পাক বলেন, ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে সবচেয়ে বড় সফল।
আল্লাহ পাক বলেন, ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে সবচেয়ে বড় সফল।
এছাড়া আর কোনো সফলতা নাই।
এছাড়া আর কোনো সফলতা নাই।
দুনিয়ার জীবন আল্লাহ পাক আপনাকে আমাকে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত আপনার আমার যে হায়াত দিয়েছেন, এই হায়াতকে আল্লাহ পাক আমানত হিসাবে দিয়েছেন।
দুনিয়ার জীবন আল্লাহ পাক আপনাকে আমাকে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত আপনার আমার যে হায়াত দিয়েছেন, এই হায়াতকে আল্লাহ পাক আমানত হিসাবে দিয়েছেন।
আপনারা এটা মনে করবেন না জীবন তো আমার, হায়াতটা তো আমার, আমার যা মন চায় আমি তা করব।
আপনারা এটা মনে করবেন না, জীবন তো আমার, হায়াতটা তো আমার, আমার যা মন চায় আমি তা করব।
মন চাইলে নামাজ পড়ব, মন না চাইলে নামাজ পড়ব না।
মন চাইলে নামাজ পড়ব, মন না চাইলে নামাজ পড়ব না।
মন চাইলে আল্লাহর জিকির করব, মন না চাইলে আমি গান গাবো।
মন চাইলে আল্লাহর জিকির করব, মন না চাইলে আমি গান গাবো।
মন চাইলে এই চোখগুলো দিয়ে কোরআন দেখব, মন চাইলে এই চক্ষুগুলো দিয়ে নাটক সিনেমা বাদ্য বিভিন্ন নারীদেরকে দেখব।
মন চাইলে এই চোখগুলো দিয়ে কোরআন দেখব, মন চাইলে এই চক্ষুগুলো দিয়ে নাটক সিনেমা বাদ্য বিভিন্ন নারীদেরকে দেখব।
মন চাইলে এই হাঁটু, এই হাতগুলো দিয়ে, পাগুলো দিয়ে আমি মসজিদের দিকে যাব।
মন চাইলে এই হাঁটু, এই হাতগুলো দিয়ে, পাগুলো দিয়ে আমি মসজিদের দিকে যাব।
মন চাইলে এইগুলো দিয়ে আমি সিনেমা হলে যাব, খারাপ নাট্যমঞ্চের দিকে যাব।
মন চাইলে এইগুলো দিয়ে আমি সিনেমা হলে যাব, খারাপ নাট্যমঞ্চের দিকে যাব।
ব্যাপারটা কিন্তু এরকম নয়।
ব্যাপারটা কিন্তু এরকম নয়।
আল্লাহ পাক যে 30 থেকে 50, 60, 70, 100 বছরের হায়াত দিয়েছেন, এই হায়াত আল্লাহ পাক আপনার আমার কাছে আমানত হিসাবে দিয়েছেন।
আল্লাহ পাক যে 30 থেকে 50, 60, 70, 100 বছরের হায়াত দিয়েছেন, এই হায়াত আল্লাহ পাক আপনার আমার কাছে আমানত হিসাবে দিয়েছেন।
আপনি যেমনি ইচ্ছা তেমনি আপনি খরচ করতে পারবেন না।
আপনি যেমনি ইচ্ছা তেমনি আপনি খরচ করতে পারবেন না।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
আপনি আপনার বাসার জন্য একটা কাজের ছেলে রেখেছেন, কাজের বুয়া রেখেছেন, কাজের ছেলে রেখেছেন।
আপনি আপনার বাসার জন্য একটা কাজের ছেলে রেখেছেন, কাজের বুয়া রেখেছেন, কাজের ছেলে রেখেছেন।
এই কাজের ছেলের হাতে, কাজের লোকের হাতে আপনি ৫,০০০ টাকা দিয়ে বললেন সারুলিয়া যাবি, গিয়ে সেখান থেকে গরুর গোশত কিনবি, মাছ কিনবি, কাঁচা বাজার করবি, এই টাকাগুলো তোকে দিলাম আমানত, এর যা অংশ খরচ হবে এটার হিসাব তুই আমাকে দিবি, আমার যে টাকাগুলো থাকবে সেটা আমার কাছে ফেরত দিবি।
এই কাজের ছেলের হাতে, কাজের লোকের হাতে আপনি ৫,০০০ টাকা দিয়ে বললেন সারুলিয়া যাবি, গিয়ে সেখান থেকে গরুর গোশত কিনবি, মাছ কিনবি, কাঁচা বাজার করবি, এই টাকাগুলো তোকে দিলাম আমানত, এর যা অংশ খরচ হবে এটার হিসাব তুই আমাকে দিবি, আমার যে টাকাগুলো থাকবে সেটা আমার কাছে ফেরত দিবি।
আপনি সেই কাজের লোককে পাঠালেন।
আপনি সেই কাজের লোককে পাঠালেন।
কাজের লোক যদি মনে করে ৫,০০০ টাকার মালিক তো এখন আমি হয়ে গেছি, মালিক যা মন চায় তা বলো, চলে গেল সে যাত্রাবাড়ি, চলে গেল সে ভিন্ন কোনো হোটেলে গিয়ে খাইল, সারাদিন ঘোরাফেরা করলো।
কাজের লোক যদি মনে করে ৫,০০০ টাকার মালিক তো এখন আমি হয়ে গেছি, মালিক যা মন চায় তা বলো, চলে গেল সে যাত্রা বাড়ি, চলে গেল সে ভিন্ন কোনো হোটেলে গিয়ে খাইল, সারাদিন ঘোরাফেরা করলো।
ঘোরাফেরা করে আপনি যে বাজারের জন্য পাঠাইলেন, বাজার না করে আপনার হুকুম অমান্য করে সন্ধ্যা বেলায়, রাতের বেলায় আপনার বাসায় যখন ফিরবে, তখন আপনি তার সাথে কেমন আচরণ করবেন?
ঘোরাফেরা করে আপনি যে বাজারের জন্য পাঠাইলেন, বাজার না করে আপনার হুকুম অমান্য করে সন্ধ্যা বেলায়, রাতের বেলায় আপনার বাসায় যখন ফিরবে, তখন আপনি তার সাথে কেমন আচরণ করবেন?
তার সাথে ভালো ব্যবহার করবেন নাকি খারাপ?
তার সাথে ভালো ব্যবহার করবেন নাকি খারাপ?
অত্যন্ত খারাপ ব্যবহার করবেন।
অত্যন্ত খারাপ ব্যবহার করবেন।
তাকে প্রশ্ন করবেন, তুই হচ্ছিস আমার কাজের লোক, তোর হাতে যে আমি ৫,০০০ টাকা দিয়েছি, এই টাকাগুলো আমানত ছিল, আমার নির্দেশ মতো এই টাকাগুলো খরচ করার জন্য তোকে দিয়েছিলাম।
তাকে প্রশ্ন করবেন, তুই হচ্ছিস আমার কাজের লোক, তোর হাতে যে আমি ৫,০০০ টাকা দিয়েছি, এই টাকাগুলো আমানত ছিল, আমার নির্দেশ মতো এই টাকাগুলো খরচ করার জন্য তোকে দিয়েছিলাম।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন, বান্দা, আমি যে তোমাকে হায়াত দিয়েছিলাম, এই হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো?
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন, বান্দা, আমি যে তোমাকে হায়াত দিয়েছিলাম, এই হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো?
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يزال قدم ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفنى، وعن شبابه فيما أبلى، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وبماذا عمل بما علم.
আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم لا يزال قدم ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفنى، وعن شبابه فيما أبلى، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وبماذا عمل بما علم.
আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রিয় নবী, প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ আপন জায়গায় স্টিল বাই স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকবে, একটা পা এদিক সেদিক নড়াচড়া করতে পারবে না, ডানেও যেতে পারবে না, বামেও যেতে পারবে না, সামনেও এক পা অগ্রসর করতে পারবে না, পিছনেও এক পা অগ্রসর করতে পারবে না।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রিয় নবী, প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ আপন জায়গায় স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকবে, একটা পা এদিক সেদিক নড়াচড়া করতে পারবে না, দাঁড়িয়েও যেতে বামেও যেতে পারবে না, সামনেও এক পা অগ্রসর করতে পারবে না, পিছনেও এক পা অগ্রসর করতে পারবে না।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করবেন।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করবেন।
এই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বান্দা আপন স্থান থেকে নিজের পা মোবারক, নিজের পা এদিক সেদিক করতে পারবে না।
এই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন বান্দা আপন স্থান থেকে নিজের পা মোবারক, নিজের পা এদিক সেদিক করতে পারবে না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, প্রথম প্রশ্ন হচ্ছে, তোমাকে আমি 60, 50, 55, 56, 65, 70, 40, 35, 30, 25, 20, এই যে 15 বছরের হায়াত দিয়েছিলাম, এই হায়াত গোটা জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ?
আল্লাহর নবী বলেন, প্রথম প্রশ্ন হচ্ছে, তোমাকে আমি 60, 50, 55, 56, 65, 70, 40, 35, 30, 25, এই যে 15 বছরের হায়াত দিয়েছিলাম, এই হায়াত গোটা জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো?
দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, তোমাকে যে আমি একটি যৌবন দিয়েছিলাম, যে যৌবনে এক লাফ দিয়ে তুমি 10 থেকে 12 হাত বড় বড় গর্ত তুমি পেরিয়ে গিয়েছো, যে যৌবনে ঘন্টা কি ঘন্টা এই নদীর মধ্যে তুমি সাঁতার কেটেছো, যে যৌবন আমি আল্লাহ পাক তোমাকে দিয়েছিলাম, যে যৌবনে একদম শীতের সকালে গেঞ্জি ছাড়া তুমি হুন্ডা চালিয়েছো, কোনো ধরনের ঠান্ডা তোমাকে স্পর্শ করে নাই, শরীরের রক্ত এত গরম ছিল, যে কোনো অন্যায় কাজ তুমি করেছো।
দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, তোমাকে যে আমি একটি যৌবন দিয়েছিলাম, যে যৌবনে এক লাফ দিয়ে তুমি 10 থেকে 12 হাত বড় বড় গর্ত তুমি পেরিয়ে গিয়েছো, যে যৌবনে ঘন্টা কি ঘন্টা এই নদীর মধ্যে তুমি সাঁতার কেটেছো, যে যৌবন আমি আল্লাহ পাক তোমাকে দিয়েছিলাম, যে যৌবনে একদম শীতের সকালে গেঞ্জি ছাড়া তুমি হুন্ডা চালিয়েছো, কোন ধরনের ঠান্ডা তোমাকে স্পর্শ করে নাই, শরীরের রক্ত এত গরম ছিল, যে কোনো অন্যায় কাজ তুমি করেছো, এই বিশেষভাবে এই যৌবন যে আমি তোমাকে দিয়েছিলাম, তোমার এই যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছো?
এই বিশেষভাবে এই যৌবন যে আমি তোমাকে দিয়েছিলাম, তোমার এই যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছো? এই যৌবন কি তুমি শুধু নেতাদের পিছনে খরচ করেছো, বিভিন্ন নেতাদের পিছনে তোমার সময়কে নষ্ট করেছো, বিভিন্ন ইসলাম বিরোধী বিভিন্ন স্লোগানের মধ্যে কি তোমার এই যৌবনটাকে নষ্ট করেছো?
এই যৌবন কিন্তু তুমি শুধু নেতাদের পিছনে খরচ করেছো, বিভিন্ন নেতাদের পিছনে তোমার সময়কে নষ্ট করেছো, বিভিন্ন ইসলাম বিরোধী বিভিন্ন স্লোগানের মধ্যে কি তোমার এই যৌবনটাকে নষ্ট করেছো?
তুমি কি এমন দল করেছো যে দলের উপর আল্লাহর লানত পড়েছে, এমন দল কি তুমি করেছো?
তুমি কি এমন দল করেছো যে দলের উপর আল্লাহর লানত পড়েছে, এমন দল কি তুমি করেছো?
তোমার গোটা যৌবনটাকে তুমি কোন কোন কাজে ব্যয় করেছো?
তোমার গোটা যৌবনটাকে তুমি কোন কোন কাজে ব্যয় করেছো?
আজকে পরিপূর্ণরূপে হিসাব তুমি আমার কাছে দিবে।
আজকে পরিপূর্ণরূপে হিসাব তুমি আমার কাছে দিবে।
তৃতীয় নম্বর হচ্ছে, গোটা জীবনে তুমি কয়েক কোটি টাকার মালিক হয়েছিলে, শত শত টাকা তুমি প্রতিদিন অর্জন করেছো, হাজার হাজার টাকা তুমি অর্জন করেছো, কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন।
তৃতীয় নম্বর হচ্ছে, গোটা জীবনে তুমি কয়েক কোটি টাকার মালিক হয়েছিলে, শত শত টাকা তুমি প্রতিদিন অর্জন করেছো, হাজার হাজার টাকা তুমি কোটি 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 টাকার সম্পদের মালিক হয়েছেন।
দোকানদারের কাছ থেকে বাকি খাইছেন আর দেওয়ার নাম নাই, কারণ আপনি হচ্ছেন বাড়িওয়ালা।
দোকানদারের কাছ থেকে বাকি খাইছেন আর দেওয়ার নাম নাই, কারণ আপনি হচ্ছেন বাড়িওয়ালা।
ভাড়াটিয়ার কাছ থেকে টাকা কর্জা নিয়েছেন আর দেওয়ার নাম নাই, কারণ আপনি হচ্ছেন বাড়িওয়ালা।
ভাড়াটিয়ার কাছ থেকে টাকা কর্জা নিয়েছেন আর দেওয়ার নাম নাই, কারণ আপনি হচ্ছেন বাড়িওয়ালা।
সাধারণ সুযোগ মানুষের উপর জুলুম করেছেন, কারণ আপনি হচ্ছেন স্থানীয় বাড়িওয়ালা।
সাধারণ সুযোগ মানুষের উপর জুলুম করেছেন, কারণ আপনি হচ্ছেন স্থানীয় বাড়িওয়ালা।
এইরকম ভাবে আপনি মানুষের জমি দখল করেছেন, কারণ আপনার সরকার ক্ষমতায় কে কি বলবে।
এইরকম ভাবে আপনি মানুষের জমি দখল করেছেন, কারণ আপনার সরকার ক্ষমতায় কে কি আপনি অন্যের উপর জুলুম করেছেন, চাঁদাবাজি করেছেন, রিকশাওয়ালাদের কাছ থেকে 10 টাকা এমনকি একটা বিড়ি পর্যন্ত আপনি চাঁদা নিয়েছেন, কারণ আপনার সরকার ক্ষমতায়, প্রশাসন আপনার পক্ষে।
আপনি অন্যের উপর জুলুম করেছেন, চাঁদাবাজি করেছেন, রিক্সাওয়ালাদের কাছ থেকে 10 টাকা এমনকি একটা বিড়ি পর্যন্ত আপনি চাঁদা নিয়েছেন, কারণ আপনার সরকার ক্ষমতায়, প্রশাসন আপনার পক্ষে। কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আপনি আপনার টাকা কিভাবে অর্জন করেছেন এর পরিপূর্ণ হিসাব আপনাকে আল্লাহর কাছে আপনাকে দিতে হবে।
আপনি আপনার টাকা কিভাবে অর্জন করেছেন এর পরিপূর্ণ হিসাব আপনাকে আল্লাহর কাছে আপনাকে দিতে হবে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
শুধু এতটুকুই নয়, আপনি যে পথে ইনকাম করেছেন, আপনি কথার কথা 3 থেকে 4 কোটি টাকার মালিক হয়েছিলেন।
শুধু এতটুকুই নয়, আপনি যে পথে ইনকাম করেছেন, আপনি কথার কথা 3 থেকে 4 কোটি টাকার মালিক হয়েছিলেন, আপনি এই 3-4 কোটির মধ্যে 2 কোটি টাকা আপনি গোটা জীবনের মধ্যে খরচ করেছেন।
আপনি এই 3-4 কোটির মধ্যে 2 কোটি টাকা আপনি গোটা জীবনের মধ্যে খরচ করেছেন। এই 2 কোটি টাকা আপনি কোন কোন পথে ব্যয় করেছেন সেটার হিসাব পর্যন্ত দিতে হবে।
এই 2 কোটি টাকা আপনি কোন পথে ব্যয় করেছেন সেটার হিসাব পর্যন্ত দিতে হবে।
2 কোটি টাকা আপনি কোন কোন পথে ব্যয় করেছেন?
2 কোটি টাকা আপনি কোন কোন পথে ব্যয় করেছেন?
মাহফিলের জন্য চাঁদা দেওয়ার জন্য গেলে আপনি মুখ ভেঙচিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন, মুখ অপসারণ করেছেন, এদিক সেদিক তাকিয়েছেন।
মাহফিলের জন্য চাঁদা দেওয়ার জন্য গেলে আপনি মুখ ভেঙচিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন, মুখ অপসারণ করেছেন, এদিক সেদিক তাকিয়েছেন।
আপনি টুপিটা দেখলে আপনি নাক চিটকিয়েছেন, আপনি বিভিন্নভাবে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলেছেন।
আপনি টুপিটা দেখলে আপনি নাক চিটকিয়েছেন, আপনি বিভিন্নভাবে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলেছেন।
গান বাদ্যের জন্য গেলে আপনি বলেছেন মমতাজ রে নিয়ে আয়, যত টাকা লাগে সমস্ত টাকা আমি একা দিব।
গান বাদ্যের জন্য গেলে আপনি বলেছেন মুমতাজ নিয়ে আয়, যত টাকা লাগে সমস্ত টাকা আমি একা দিব।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
অমুক গায়িকা, অমুক নায়িকা, অমুক নর্তকীকে নিয়ে আয়, যত টাকার প্রয়োজন আমি দিব।
অমুক নায়িকা, অমুক নায়িকা, অমুক নর্তকীকে নিয়ে আয়, যত টাকার প্রয়োজন আমি দিব।
আপনি আপনার এই টাকা কোন পথে আপনি ব্যয় করেছেন এর পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে।
আপনি আপনার এই টাকা কোন পথে আপনি ব্যয় করেছেন এর পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে।
এটা শুধু এতটুকুই নয়, 5 নাম্বার হচ্ছে আপনি দুনিয়ার জীবনে যা জেনেছিলেন তা কতটুকু আমল করেছিলেন, কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, এলেম শিখেছেন, উলামায়ে কেরামের মজলিসে বসেছেন, কোনটা হক কোনটা বেহক এটা আপনি বুঝেছেন, চিনেছেন, কিন্তু আপনার নিজের দলের নেতার মন সন্তুষ্টির কারণে আপনি হকটাকে মেনে নিতে পারেন নাই, হকটার উপর আমল করতে পারেন নাই।
এটা শুধু এতটুকুই নয়, 5 নাম্বার হচ্ছে আপনি দুনিয়ার জীবনে যা জেনেছিলেন তা কতটুকু আমল করেছিলেন, কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, এলেম শিখেছেন, উলামায়ে কেরামের মজলিসে বসেছেন, কোনটা হক কোনটা বেহক এটা আপনি বুঝেছেন, চিনেছেন, কিন্তু আপনার নিজের দলের নেতার মন সন্তুষ্টির কারণে আপনি হকটাকে মেনে নিতে পারেন নাই, হকটার উপর আমল করতে পারেন নাই।
আপনি হক কোনটা বেহক কোনটা সেটা জেনেছেন, কিন্তু বিবি রাগ করবে এই জন্য আপনি হকের উপর আমল করতে পারেন নাই।
আপনি হক কোনটা বেহক কোনটা সেটা জেনেছেন, কিন্তু বিবি রাগ করবে এই জন্য আপনি হকের উপর আমল করতে পারেন নাই।
আপনি কোনটা বাতিল কোনটা হক সেটা আপনি জেনেছেন, কিন্তু আপনার দলের বিরুদ্ধে যায় এই জন্য আপনি সেটা মানতে পারেন নাই।
আপনি কোনটা বাতিল কোনটা হক সেটা আপনি জেনেছেন, কিন্তু আপনার দলের বিরুদ্ধে যায় এই জন্য আপনি সেটা মানতে পারেন নাই।
কোনটা বাতিল কোনটা হক, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা আলো কোনটা অন্ধকার, কোনটা মূর্খতা কোনটা দ্বীনের কাজ, এটা আপনি সব কিছু জেনেছেন, কিন্তু আপনি যে দল করেন এই দলের বিরুদ্ধে যায় এই জন্য আপনি এটার উপর আমল করতে পারেন নাই।
কোনটা বাতিল কোনটা হক, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা আলো কোনটা অন্ধকার, কোনটা মূর্খতা, কোনটা দ্বীনের কাজ, এটা আপনি সব কিছু জেনেছেন, কিন্তু আপনি যে দল করেন এই দলের বিরুদ্ধে যায় এই জন্য আপনি এটার উপর আমল করতে পারেন নাই।
বরঞ্চ যদি কেউ বলেছে তার বিরুদ্ধাচরণ করেছেন, ইমাম যদি বলেছে ইমামের বিরুদ্ধাচরণ করেছেন, ইমামের চাকরি পর্যন্ত আপনি কেটে দিয়েছেন।
বরঞ্চ যদি কেউ বলেছে তার বিরুদ্ধাচরণ করেছেন, ইমাম যদি বলেছে ইমামের বিরুদ্ধাচরণ করেছেন, ইমামের চাকরি পর্যন্ত আপনি কেটে দিয়েছেন।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না
কারণ হচ্ছে আপনার দলের বিরুদ্ধে গিয়েছে, আর ইমাম সাহেব মাজলুম, এই ব্যক্তির উপর আপনি ক্ষমতা প্রয়োগ করেছেন, কিন্তু যখন আপনার চেয়ে বড় কোনো ব্যক্তি বলেছে তখন আপনি ক্ষমতা প্রয়োগ করতে পারেন নাই।
কারণ হচ্ছে আপনার দলের বিরুদ্ধে গিয়েছে, আর ইমাম সাহেব মাজলুম, এই ব্যক্তির উপর আপনি ক্ষমতা প্রয়োগ করেছেন, কিন্তু যখন আপনার চেয়ে বড় কোনো ব্যক্তি বলেছে তখন আপনি ক্ষমতা প্রয়োগ করতে পারেন নাই।
শক্তিশালীরা দুর্বলদের উপর শুধুমাত্র ক্ষমতা প্রয়োগ করতে পারে, কিন্তু তার চেয়ে শক্তিশালী বেটির সাথে টক্কর দিতে যায় না।
শক্তিশালীরা দুর্বলদের উপর শুধুমাত্র ক্ষমতা প্রয়োগ করতে পারে, কিন্তু তার চেয়ে শক্তিশালী বেটির সাথে টক্কর দিতে যায় না।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি?
এজন্য আল্লাহর নবী বলেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো ব্যক্তি তার আপন জায়গা থেকে বিন্দু পরিমাণ পিছপা হতে পারবে না।
এই জন্য আল্লাহর নবী বলেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো ব্যক্তি তার আপন জায়গা থেকে বিন্দু পরিমাণ পিছপা হতে পারবে না।
এজন্য ভাই, আল্লাহ পাক আপনাকে আমাকে যে হায়াত দিয়েছেন, এই হায়াত যেথায় সেথায় খরচ করা যাবে নাকি?
এই জন্য ভাই, আল্লাহ পাক আপনাকে আমাকে যে হায়াত দিয়েছেন, এই হায়াত যেথায় সেথায় খরচ করা যাবে নাকি?
কথা কন, এটাকে যেথায় সেথায় খরচ করা যাবে না।
কথা কন, এটাকে যেথায় সেথায় খরচ করা যাবে না।
তো যেটা বলছিলাম, মানব জীবনের এই যে জীবন, মানুষের যে জীবন, তার নাবালেক হওয়া, জন্ম থেকে নাবালেক পর্যন্ত, অর্থাৎ ব্যক্তি ভালো মন্দ বোঝার আগ পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত এই জীবনের কোনো হিসাব নাই।
যেটা বলছিলাম, মানব জীবনের এই যে জীবন, মানুষের যে জীবন, তার নাবালেক হওয়া, জন্ম থেকে নাবালেক পর্যন্ত, অর্থাৎ ব্যক্তি ভালো মন্দ বোঝার আগ পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত এই জীবনের কোনো হিসাব বলেন না সুবহানাল্লাহ, বলেন না জোরে সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, বলেন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত দয়া করেছেন, ওই জীবনের যদি হিসাব নিতেন উপায় ছিল না।
আল্লাহ পাক কত দয়া করেছেন, ওই জীবনের যদি হিসাব নিতেন উপায় ছিল না।
তো আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেন, অপ্রাপ্ত বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক, যে ছেলেটা অপ্রাপ্ত বয়স্ক, তার উপর শরীয়তের সকল বিধিবিধান আল্লাহ পাক মাফ করে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী বলেন, অপ্রাপ্ত বয়স্ক, বয়স্ক যে ছেলেটা অপ্রাপ্ত বয়স্ক, তার উপর শরীয়তের সকল বিধিবিধান আল্লাহ পাক মাফ করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আপনার ওয়াফাত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত গোটা জীবনের হিসাব আপনাকে দিতে হবে।
প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আপনার ওয়াফাত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত গোটা জীবনের হিসাব আপনাকে দিতে হবে।
কোথায় দিতে হবে?
কোথায় দিতে হবে?
হাসরের ময়দানে।
হাসরের ময়দানে।
কোথায় দিতে হবে?
কোথায় দিতে হবে?
হাসরের ময়দানে।
হাসরের ময়দানে।
হাসরের ময়দানে আল্লাহ পাক সেদিন আদালত কায়েম করবেন।
হাসরের ময়দানে আল্লাহ পাক সেদিন আদালত কায়েম করবেন।
কি কায়েম করবেন?
কি কায়েম করবেন?
আদালত।
আদালত।
দুনিয়াতে মামলা মোকদ্দমায় আদালতে যেতে হয় কি হয় না?
দুনিয়াতে মামলা মোকদ্দমায় আদালতে যেতে হয় কি হয় না?
কথা কন না, যেতে হয় কি হয় না?
কথা কন না, যেতে হয় কি হয় না?
মামলায় ফেসে গেছেন, যেতে হবে কোথায়?
মামলায় ফেসে গেছেন, যেতে হবে কোথায়?
আদালতে।
আদালত।
বিচার করবে কে?
বিচার করবে কে?
বিচারক। আপনার টাকা আছে, বিচারককে দিয়ে দিলেন মামু, সাথে সাথেই রায় কি হয়ে যায়?
বিচারক। আপনার টাকা আছে, বিচারককে দিয়ে দিলেন মামু, সাথে সাথে রায় কি হয়ে যায়?
কথা কন না, পাল্টে যায়, পাল্টে যায়।
কথা কন না, পাল্টে যায়, পাল্টে যায়।
যে ব্যক্তি ধর্ষক না, তাকে ধর্ষক বানানো হয়।
যে ব্যক্তি ধর্ষক না তাকে ধর্ষক বানানো হয়।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
যে ব্যক্তি চোর না, তাকে চোর বানানো হয়।
যে ব্যক্তি চোর না তাকে চোর বানানো হয়।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
যে ব্যক্তি নিরপরাধ, তাকে অপরাধী বানানো হয়।
যে ব্যক্তি নিরপরাধ তাকে অপরাধী বানানো হয়।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
আমরা সব দেখেছি, এই বয়সে বহুত দেখেছি, বহু সরকার দেখেছি, কোন সরকার, সমস্ত সরকারদের নীতি একটা, নেতাকর্মীদের নীতি একটা, জল প্রয়োগ করে, বল প্রয়োগ করে, ক্ষমতা প্রয়োগ করে অন্ধকারকে আলো বানানো, আলোকে অন্ধকার বানানো, হককে বেহক বানানো, সত্যকে মিথ্যা বানানো।
আমরা সব দেখেছি, এই বয়সে বহুত দেখেছি, সরকার কোন সরকার, সমস্ত সরকার নীতি একটা, নেতাকর্মীদের নীতি একটা, জল প্রয়োগ করে, বল প্রয়োগ করে, ক্ষমতা প্রয়োগ করে অন্ধকারকে আলো বানানো, আলোকে অন্ধকার বানানো, হককে বেহক বানানো, সত্যকে মিথ্যা বানানো।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?